বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আপনাদের সামনে একটা বিষয় নিয়ে আলোচনা করব বলে সিদ্ধান্ত নিয়েছি। বিষয়টা হলো যে আজকে আমাদের তবলিগের সুস্পষ্ট যে দুইটা বিভাজন, এটা নিয়ে নেটে অনেক কথা আলোচনা হয়েছে, অনেক বিদগ্ধ আলোচনা হয়েছে। দুই পক্ষ নিয়ে সমঝোতা করা, একত্র করা, এ নিয়ে অনেকে অনেক কথা বলেছেন। কিন্তু দুঃখের বিষয় যে জিনিসটা আমরা লক্ষ্য করেছি, যিনারা আলোচনায় অংশগ্রহণ করেছেন বেশিরভাগ তবলিগ সম্বন্ধে কোনো ধারণাই নেই। ইভেন কি ওলামা কেরাম যারা সময় লাগাননি, তবলিগের সাথে সংস্পর্শ নাই, সংশ্লিষ্টতা নাই, সময় লাগান না, গাস্ত করেন না, বিদেশে সফর নাই, তারা তবলিগের ব্যাপারে মুখ্য ভূমিকা পালন করছেন। এখানে উদাহরণস্বরূপ বলা যায়, ধরুন একজন নাকের ডাক্তার, সে চোখের চিকিৎসা করছে, চোখের প্রেসক্রিপশন দিচ্ছে, যদিও দুই আঙ্গুলের ব্যবধান মাত্র, সঠিক হবে বলেন? কখনো সঠিক হবে না। যদিও দুইজন এমবিবিএস, যার যার ক্ষেত্র, যার যার গবেষণা, যার যার প্র্যাকটিস ভিন্ন। সুতরাং সেক্ষেত্রে বলা যায় যে তবলিগের যে মেহনতটা, যিনারা এর সাথে সম্পৃক্ত, সলিউশন একমাত্র ওনারাই দিতে পারবেন। যার যার ফিল্ডে যদি মেহনত না হয়, সময় যদি ব্যয় না করে, তো ওই মেহনতের হাকিকত কখনোই তার সামনে খুলবে না। এই জন্যে তবলিগে এক হওয়ার ব্যাপারে যে আলোচনা হয়েছে, বেশিরভাগই আমার কাছে ভ্রান্ত মনে হয়েছে, অসম্পূর্ণ, অসংলগ্ন বলে আমার কাছে মনে হয়েছে। আর এই জন্যে আজকে যে কথাটা আপনাদের সামনে আলোচনা করব সেটা হলো যে তবলিগের যে দুই পক্ষ সুস্পষ্ট এখন, দুই ধারা এখন যে প্রতিষ্ঠিত হয়েছে, সেটা আসলে আদৌ কি এক হওয়া সম্ভব, বা এক হলে কিভাবে এক হতে পারে, সেটা হলো মূল বিষয়। আমাদের 1200 বছর আগে যদি চিন্তা করি, যখন এলেমের যুগ ছিল, তখন মাযহাবগতভাবে উম্মত মোটামুটি 4-5 ভাগে বিভক্ত হয়ে গেছে। 8 রাকাত আর 20 রাকাত, বড় হাস্যকর ঘটনা, 8 রাকাত 20 রাকাত। এই সমাধান আজ পর্যন্ত 1200 বছর পার হয়ে গেছে, হয়নি। দুই পক্ষেরই অকাট্য দলিল, প্রমাণ, লেখনী, এত কিতাব লিপিবদ্ধ হয়েছে যে এরকম 2-4টা মসজিদের ভিতরে যদি রাখা সম্ভব না, এত কিতাব, এত যুক্তি, সমস্ত ওলামায়ে কেরাম কোরআন হাদিস দিয়ে যার যার পক্ষে যুক্তি খাড়া করার চেষ্টা করেছেন। ফলাফল কি?
দুইটা ইজতেহাদ পৃথকভাবে, দুইটা শাখা পৃথকভাবে তাদের অনুসারী প্রতিষ্ঠিত হয়ে গেছে। বাস্তবে ৮ রাকাত ২০ রাকাত এক করার কোনো সম্ভাবনা নেই, আর হবেও না। তদ্রূপভাবে তবলিগের যে দুইটা শাখা, একটা ইমারত, এক আমিরের অধীনে সমস্ত বিশ্বের তবলিগের কাজ পরিচালিত হবে, যেটাকে আমরা ইমারত বলতেছি। বর্তমানে বিশ্বময় সাদ সাহেবের নেতৃত্বে যে কাজটা চলছে। দ্বিতীয় শাখা যেটা শুরায় নিজাম, অর্থাৎ অনেক সুরা মিলে সমস্ত বিশ্বের তবলিগের কাজ একত্র করবে। কোনটা সঠিক কোনটা বেঠিক আমরা আজকে এই পথে যাব না। দুটি সঠিক, যারা বিদগ্ধ ওলামায়ে কেরাম যারা আছেন, যারা ইজতিহাদ করেছেন, বলছে দুটি সঠিক কাজ, দুটি সঠিক পন্থা তবলিগের কাজে আগিয়ে নেওয়ার জন্যে। তবে এখন এই দুটো ধারাকে কিভাবে একত্র করা যায়, সমন্বয় করা যায়, সেটি মূল বিষয়। বাস্তবকে যেহেতু ইজতিহাদ, দুই পক্ষের ইজতিহাদ হয়েছে, দুই পক্ষে ওলামায়ে কেরাম, মুফতি, মুহাদ্দিস হয়ে গেছেন, ওনাদের ব্যাপক অনুসারী এখন দুনিয়াতে বিভিন্ন দেশে প্রতিষ্ঠিত হয়ে গেছে। বাস্তবিক পক্ষে দুইটা শাখা আর কখনো এক হওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা হলো আসল হাকিকত। এই জিনিসটা আমাদের বুঝতে হবে। আমরা স্থূল দৃষ্টিতে বলি দুইটা জিনিস মিশে যাবে, দুইটা এক হয়ে যাবে। দুই পক্ষের সাথীরাই একসময় কল্পনা করত এই বুঝি আগামী মাসে সব এক হয়ে যাব, দুই পক্ষেরই এখনই দুই পক্ষ এক হয়ে যাবে, এরপরে হবে। বাস্তবিক আসলে আরও ব্যবধান সুস্পষ্ট থেকে সুস্পষ্ট হতে চলেছে। তাতে বোঝা যায় আর কখনো এক হওয়ার সম্ভাবনা নেই। যেমন ২০ রাকাত ৮ রাকাত আর কোনোদিন এক হবে না। এর মধ্যবর্তী কোনো ১২-১৪ রাকাতের কোনো সিস্টেম নাই। অনেকে বলছেন দুইজনকে এক করে দাও, সরকারও বলছে আপনারা এক হয়ে একটা ইজতেমা করেন, এক হয়ে মসজিদে আমল করেন। এক হওয়ার কোনো সম্ভাবনা নাই, আর সম্ভাবনা এটা বাস্তবতাও নাই। তবে কি করতে হবে? হ্যাঁ, সহজ সমাধান যেটা, সেটা হলো দুই পক্ষ মিলেমিশে চলা, মিলমিশ দিয়ে চলা, এক হয় না, পৃথকভাবে থাকবে। যেমন বস্তার মতো, এটাকে আমি বস্তা থিওরি বলি। বস্তা থিওরি, বস্তা থিওরি হলো এক বস্তা আপনি রাই রাখেন, এক বস্তা সরিষা রাখেন, পাশাপাশি রাখেন, রায়ের বস্তা রাই থাকবে, সরিষা বস্তা সরিষা, মারামারি করবে না তারা কখনো, পাশাপাশি রাখা সম্ভব। আর দুজনের ফলাফল কি? দুজনে তো তেলই দিবে। তো দুইটা মেহনতের যে মকসদ, যে মানুষ নিজে আর নিজেকে সংশোধন আর সমস্ত বিশ্বের মানুষ যেভাবে আল্লাহর সাথে সম্পর্ক করে, দুজনের মাকসাদ একই রয়ে গেছে, মেহনত একই রয়ে গেছে। বাকি ইমারতের ক্ষেত্রে আর সুরায় নিজামের ক্ষেত্রে কিছুটা উপরের লেভেল, কিছুটা পার্থক্য, তাতে কোনো যায় আসে না, আমল একই। সুতরাং উম্মতকে আমি বলতেছি, উম্মতকে এক করা সম্ভব নয়। তবে উম্মত পাশাপাশি অবস্থান করে, যেমন আমরা আহলে হাদিসের সাথে একই মসজিদে হানাফি মাযহাব নামাজ পড়তেছি, ওনারা ৮ রাকাত করে বের হয়ে যায়, আমরা ২০ রাকাত পুরো করি, কোনো অসুবিধা নেই, সৌহার্দ্যপূর্ণ অবস্থান আমাদের আছে। একসময় আমরা দেখেছি আলেম ওলামাদের বহুত বাস হতো, তর্ক বিতর্ক হতো, মারামারি হতো।
তো এক ওলামার কাছে একবার বড় বুজুর্গ ওনার কাছে বলছে, হুজুর এই দল্লিন সঠিক না জল্লিন সঠিক, অর্থাৎ 8 রাকাত সঠিক না 20 রাকাত সঠিক, কোনটা আমরা পালন করব? বলে দুটাই সঠিক, কিন্তু যারা দুই পক্ষে যারা 8 রাকাত আর 20 রাকাত দল্লিন আর জল্লিন নিয়ে মারামারি করছে তারা জাহান্নামী হবে, বাকি দুই পক্ষে জান্নাতি হবে। তো তবলিগের মেহনত তদ্রুপ, দুই পক্ষই যদি তাদের এখলাস থাকে কাজের মধ্যে, হ্যাঁ, আগ্রহ থাকে, ইজতেমায়াত থাকে, ইতায়াত থাকে, দুই পক্ষ এখলাস খুলুসিয়াতের সাথে কাজ করলে দুই পক্ষই জান্নাতি হবে, নিঃসন্দেহে কথা বলা যায়। আর তবে যারা মারামারি করে, আমি কোনো পক্ষ বলছি না, যারাই মারামারি করবে তাদের ঠিকানা জাহান্নাম হবে, তারাই ক্ষতিগ্রস্ত হবে, দুনিয়া এবং আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে। এজন্য আসুন আমরা যে কথা ভুল করতেছিলাম এক করার এক করা নয়, বরং আমরা মিলেমিশে চলব, বস্তার মতো পাশাপাশি থাকবো, একই মসজিদে একই আমল করব। হতে পারে বিভিন্ন ডেটে আমাদের প্রোগ্রাম আলাদা আলাদা ডেটে হতে পারে, কিন্তু আমরা ভাই ভাই হয়ে একই মহল্লার মধ্যে, একই মসজিদের মধ্যে, একই দেশের মধ্যে সুন্দরভাবে আমরা জীবন যাপন করতে পারি। এতে আমাদের লাভ যেমন হবে, শয়তানের যেমন ক্ষতি হবে, শয়তান তো এখন লাভবান হয়ে গেছে, শয়তানকে যেমন ক্ষতি হবে, এবং আমাদের ইনশাআল্লাহ উম্মত এক হয়ে চলা, উম্মতকে মহব্বতের সাথে চলা, এটা যেন আমাদের জন্য সহজ হবে ইনশাআল্লাহ। আপনারা আশা করি কথাটা বুঝতে পেরেছেন যে আমাদেরকে এখন মিলেমিশে চলতে হবে, এক করে চলার আর কোনো সুযোগ নাই। এবং সামনে আরও কিছু এপিসোড আমরা ইনশাআল্লাহ দিব আপনাদের জন্য। আপনাদের এই পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।